হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি শিরিন, অবশ্যই সবাই আপনারা আমাকে চেনেন। আপনারা যারা কিনা আমার কাছ থেকে প্রোডাক্ট কিনতে চাচ্ছেন বাট আমার ভিডিও দেখে অন্য পেজ থেকে, আমার ফেক পেজ থেকে যে কোনো প্রোডাক্ট অর্ডার করে প্রতারিত হচ্ছেন, তাদের জন্য আজকে গুড নিউজ, আর প্রতারিত হবেন না। আমার পেজ থেকে যদি আপনি যে কোনো পণ্য কিনতে চান তাহলে অবশ্যই এই নাম্বারটাতে আপনারা যোগাযোগ করবেন। নাম্বারটা অবশ্যই আপনারা মনে রাখবেন, zero one nine zero one eight five six one zero five. এটা হচ্ছে ফার্স্ট নাম্বার। এটা যদি ব্যস্ত থাকে তাহলে আপনি কোন নাম্বারটা যোগাযোগ করবেন, আমি অবশ্যই একটা নাম্বার বলে দিচ্ছি। এই নাম্বারটাতে zero one nine two three zero three eight six eight zero. এই নাম্বারগুলো অবশ্যই আপনারা একটু মনে রাখবেন। এই নাম্বারগুলোতে কল করলে কিন্তু আপনি পেয়ে যাবেন Shirin Fashion। ইভেন আমার কাছ থেকে যারা প্রোডাক্ট কিনতে চাচ্ছেন অরিজিনাল প্রোডাক্টগুলো, অবশ্যই কিন্তু আমাদের প্রোডাক্ট ব্যবহার করলে আপনি আমার মতো সুন্দর হতে পারবেন। ফেসে যে কোনো কালো দাগ, ব্রণ, মেসা, এভরিথিং সব দূর করে স্কিনটাকে ঠিক আমার মতো সুন্দর করে দিবে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।